কচু দিয়ে রুই মাছ রান্না করব। প্রথমে আমি রুই মাছটা ভেজে নেব। কড়াইতে দিয়ে দিলাম। মাছ ভেজে উঠিয়ে নিয়েছি। পেঁয়াজ দিয়ে দেব, কাঁচামরিচ দিয়ে দেব, হলুদ দিয়ে দেব, মরিচের গুঁড়া দিয়ে দেব, আদা পেস্ট দিয়ে দেব। মশলাটা ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, সামান্য পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি কচুটা দিয়ে দেব। আমি এভাবেই কচুটা কষিয়ে নিয়েছি। সামান্য পানি দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। এবার ঢেকে দেব। ঢাকনাটা উঠিয়ে নেব। পানিটা শুকিয়ে কচু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঝোলের পানি দিয়ে দেব। এখন আমি মাছ দিয়ে দেব। একটু লবণ কম হয়ে গেছিলো, দিয়ে দিলাম। আমার তরকারি রান্নাটা হয়ে গেছে। এখন ভেজে রাখা জিরার গুঁড়া দিয়ে দেব। পরিবেশন করে দেখালাম। দেখেন কত সুন্দর হয়েছে তরকারিটা।
খাবার। খাবার।